ছেলে মেয়ে 10টা।
হ্যাঁ
হ্যাঁ, 10টা।
10টা, এখন আমি একটাও পাই নাই।
এক
থেকেও নাই,
মানে থাইকেও নাই, মানে
হ্যাঁ,
হুম হুম হুম।
আসলে আমার চোখ দিয়ে পানি চলে আসছে আন্টির কষ্টে। মানে এখন ছেলে মেয়ে এখন কি করে কিছু কি জানেন?
সবাই কেউ ভ্যান চালায়, কেউ বুড়াক চালায়, কেউ অসুস্থ।
অসুস্থ, মানে আপনাকে কেউ দেখে না, সবশেষে আপনি একা।
একা।
মোটামুটি
রিপন সেদিন এক টুকরা ভাত দিছে, ওই ভাতটা আমি শুকাইয়া ভাজা আমি ওই ছেলে খাওয়াই। দেখো বাবা আমি কত ইয়াতে আছে, কষ্ট আছে,
দর্শক বন্ধুরা,
তা নষ্ট হয়ে যায় না, দেখছো?
নষ্ট।
আসলে আমি কখনো কল্পনাও করতে পারি না যে একটা মানুষ এত কষ্টে থাকতে পারে। তোমার কি হয়েছে কত নাকি আজকে
না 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 না, কি হয়েছে?
স্বপন দেখতেছি,
নানির সাথে ঝগড়া
নানির
স্বপন দেখতেছি।
করে আইছে?
সাথে ঝগড়া হয়েছে নাকি?
না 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 না
না, কিরকম দিন অভিমান করছে।
তোমার
না,
না না না, হ্যাঁ একটু অভিমান করছে তোকে।
দেখতেছি না না আজকে আমি সকালতে আসতেছি, নানা চুপ করলে আছে, নানার মুখে একটা কথা নাই।
হ্যাঁ, আর আমার সকালে গড়িও ভাঙিছে, তারপরে যদি আসতে না ভাঙা ভাঙি রাগ
না না যদি নাতিনরা না হাসা তাহলে নাতিনরা কি ভালো থাকে?
আমার জন্য তুরা তো আছে।
না, কেউ ব্যথা দিছে? না না
এ দাঁড়াও, আসসালামু আলাইকুম, একটু বাইরে আসেন আসেন।
হ্যাঁ দেয় নাই।
কেমন আছেন আন্টি?
ও আপনি চিনছি।
ভালো আছো বাপ তোমরা?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
তাহলে এটাই আপনার ঘর?
হ্যাঁ, আমিও বাবা অসুস্থ, তারপরে তা রোজা দিন আমার।
ও
হ্যাঁ দেখতে পাচ্ছি আপনি অসুস্থ। এটা কি আপনার ঘর?
হয়
আসলে দর্শক বন্ধুরা, আমি দেখলাম কি ঘরের মধ্যে তেমন কিছু নাই, শুধু ভাঙা একটা খাট।
নাই,
আসলে কি বলবো, আমার বলার ভাষা নেই। কান্না করেন না, দেখেন এভাবে আমরা আসছি আজ যে আপনাদের ইফতারের জন্য কিছু জিনিস নিয়ে আসছি। আমাদের RM drama ও RM মিডিয়ার পক্ষ থেকে আসছি। ভাইয়া আসলে অনেক ভালো মনের মানুষ, সে গরিব যারা আছে গরিব তাদেরকে কিছু দিচ্ছে।
হে আল্লাহ, ওই সন্তান যেন সুখী হতে পারে, আল্লাহ তুমি রক্ষা করে যে ইফতারি দান করতে পারে তার বড় মনের মানুষ।
হ্যাঁ,
হে আল্লাহ তুমি ওই সন্তান ভালো রাখো, আল্লাহ তুমি রক্ষা করো সকল বিপদ থেকে, ওই
দোয়াই করবেন, আল্লাহর কাছে দোয়া
যাই হোক
সন্তান যেন ভালো থাকে।
করবেন।
আল্লাহ তুমি দয়ার বান্দা, তুমি দয়া করো।
আন্টি, আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ ছেলে মেয়ে কজন আপনার?
ছেলে মেয়ে 10টা,
হ্যাঁ
হ্যাঁ 10টা।
10টা, এখন আমি একটাও পাই নাই।
এক
থেকেও নাই।
মানে থাইকেও নাই, মানে
হ্যাঁ,
হুম হুম হুম।
আসলে আমার চোখ দিয়ে পানি চলে আসছে আন্টির কষ্টে। মানে এখন ছেলে মেয়ে এখন কি করে কিছু কি জানেন?
সবাই কেউ ভ্যান চালায়, কেউ বুড়াক চালায়, কেউ অসুস্থ।
অসুস্থ, মানে আপনাকে কেউ দেখে না, সবশেষে আপনি একা।
একা।
মোটামুটি মানে বিয়ে হওয়ার
এখন
তারপরে এই একটা পাগল,
পর যার যার সংসার শেষে ভিন্ন নেবে।
মানে দেখি কই, একটু যদি আসতেন, একটু আসেন তো।
এই যে
মানে
হাত চলে চলে,
ওই ছেলেটা পাগল, একটু আসেন, একটু আসেন।
হ্যাঁ অসুস্থ।
খোলা দেবে।
তোরা আইকে যাও, কিছু কবিলা না।
আসেন আসেন, সমস্যা নেই, আসেন, ভয় পাবেন না।
তোমার ওর বোন
এইটা আর একটা ছেলে
হ্যাঁ, এটা পাগল।
আমার সাথে
আপনার সাথেই থাকে,
আপনার, ও মানে পাগলটাই আপনার সাথে থাকে, আর যেগুলো ভালো ওইগুলো আপনাকে দেখে না।
না
আসলে মানে মা তো মাই, মা এখন ছেলেদের মানে কষ্ট করে লালন পালন করে, এখন তাদের মানে ভালো মন্দ বুঝলে তারা আর মাকে চেনে না।
মার উপরে আর কে আছে, কিছু নাই।
এখন হয়তো তাদের বিয়ে দিছে, বিয়ে দেওয়ার পর মাকে ভুলে গেছে। আসলে আমি দোয়া করি যেন এরকম পরিস্থিতি কোনো মায়ের না হয়, আমি এটাই
না হয় আল্লাহ,
এটে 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 এটে
বলবো।
সব সন্তান আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ হলে পৃথিবীতে তুমি আল্লাহ সৃষ্টি করছো, আমাকে সুস্থ হলে দুনিয়া থেকে নিও আল্লাহ।
ভালো রেখো।
যারা ইফতার দান করতেছে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, রক্ষা করে আল্লাহ। তুমি দয়ার বান্দা, তুমি এদের দয়া করো।
আসলে কান্না করে না, আপনার কান্না দেখে মানে আমার চোখে পানি চলে আসছে। যাই হোক, আঙ্কেল তো নাই না?
না,
আঙ্কেল নাই,
মারা গেছে।
15 সালে
15 সালে মারা গেছে, বুঝতেছি।
বহুদিন আগে তোমার।
এখন আপনার অবস্থাও তো দেখতেছি তেমন ভালো না, জ্বরে কাঁপতেছে হয়তো, এখন
হার্টের ব্যথা, বুকের ব্যথা।
মানে সমস্যা আছে। আচ্ছা, যাই হোক, RM drama RM মিডিয়ার পক্ষ থেকে এই যে আপনাকে কিছু ইফতারের জন্য জিনিস দেওয়া হলো।
আমাদের রিপন ভাইয়ার জন্য একটু দোয়া টোয়া করবেন।
সুবহানাল্লাহ, হে আল্লাহ
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
তুমি ভালো রাখো আল্লাহ তুমি।
আন্টি, মানে আপনার যে অবস্থা দেখলাম, আপনার ছেলেকে কিভাবে খাওয়ান?
বাবা ওই ছেলে তো অসুস্থ, মধ্যে মধ্যে রিপনে আসে, হ্যাঁ কয় খালা আসেন, ওই ভাতগুলো শুকাইয়া ভাজে পরে আমার ওই ছেলে খাওয়ায়।
মানে যে চ্যানেল মালিক, আমাদের চ্যানেল মালিক।
আর আমি মাঝে মাঝে একজন আমাকে ওষুধ দিচ্ছে ভিটামিন রাজশাহীর, বলে যে
ওই যে গত তারিখে বুঝছো, ও শুটিং করে গেছিলাম না, হ্যাঁ, ওই যে
হুম, ওই যে আমরা আইছিলাম।
হ্যাঁ
ভাত যে বাইসি গেল, তো রিপন তো ইনির কথাই বললো, ওই সেই মেয়ে তো এটা।
হুম হুম।
এই
ও আচ্ছা,
হ্যাঁ,
দেখে দেখে আপনি নিয়ে আসেন তো।
যে আসো, আমি তুমি দাঁড়া, আমি ভাত দেখাচ্ছি। এই দেখো
এটা কি ভাত?
ও
ভাত, রিপন সেদিন এক টুকরা ভাত দিছে, ওই ভাতটা আমি শুকাইয়া ভাজা আমি ওই ছেলে খাওয়াই। দেখো বাবা আমি কত ইয়াতে আছে, কষ্ট আছে,
দর্শক বন্ধুরা,
তা নষ্ট হবে দেয় না, দেখছো?
নষ্ট
আসলে আমি কখনো কল্পনাও করতে পারি না যে একটা মানুষ এত কষ্টে থাকতে পারে।
আচ্ছা,
আমরা কাজ করছি তাও কয়দিন হয়েছে না? না
বাজিছে
না
না
10-12 দিন,
শুকাইছি
রোদে শুকেছে।
10-12 দিন,
গন্ধ বেরোইছে না,
হ্যাঁ, 10-12 দিন
শুকাইছি।
অনেক গন্ধ বেরোইছে, গন্ধ বেরোইছে।
10-12 দিন আগের ভাত আমরা শুটিংয়ে খাইছি। এখন ওইটা মানে
ভালো।
না, ওই রোদে দিলে ঠিক হয়ে যাবে,
বলতেছি রাইখে রাইখে ঘরের মধ্যে রেখে বৃষ্টির মধ্যে না, এই জন্য গন্ধ বের হয়ে গেছে।
এখন যাই হোক, মানে কাজ করছি 10-12 দিন আগে,
রোদে দিলে ঠিক হয়ে যাবে।
নেন।
সেই ভাত উনি আইনি শুকাইছে, শুকায় এইটা আবার রান্না করে খাওয়ায়।
হ্যাঁ, কত কষ্ট।
আসলে আমি
তাহলে আমি কোন পর্যায়ে আছি আমি নিজেও বলতে পারি।
আমি কান্না করেন না। যাই হোক, আপনাদের কাছে আবারও হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, যারা আমার প্রবাসী বন্ধুরা আছেন, আসলে মানে অন্য কিছু করেন কি আর না করেন, এরকম মানুষের পাশে একটু দাঁড়াবেন।
এসব লোকের পাশে দাঁড়াবেন,
এরকম মানুষের অবস্থা দেখলে নিজেরও খারাপ লাগে। একে তো তার বাড়ি নাই, একে তো তার ছাওয়ালরা মানে তাকে দেখে না, একটা আছে তাও পাগল, ছেলেটা পাগল।
পাগল।
এই ভাত আনি মানুষের কাছ থেকে ভাত আনি, ভাত শুকায় শুকায় এই ভাত আবার রান্না করে খাওয়ায়। আসলে এখানে আমার কোনো বলার ভাষা নাই। দর্শক বন্ধুরা, আমাদের প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের বলতেছি, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই মানে এই যে এনার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন।
দাঁড়াবে
আপনাদের কাছে আমি হাত জোর করে হচ্ছে অনুরোধ করতেছি, কারণ রিপন ভাইয়া একা মানুষ, তার টাকা দিয়ে সে সব করতেছে, সে তো একা মানে নিজের টাকায় তো অত ই দেওয়া যাবে না, তার সামর্থ্য অনুযায়ী সে যা দিছে আলহামদুলিল্লাহ।
নিজ মানে নিজ অর্থে কারোর।
এখন আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা হচ্ছে মানে একটু এরকম মানুষ পাশে দাঁড়াবেন।
একটু পাশে এসে দাঁড়ালে পরা
আপনারা যদি পাশে দাঁড়ান এই মানুষটা ঠিকভাবে চলতে পারবে, এবং সে যদি আপনাকে মন থেকে দোয়া করে মানে এটা আপনারও ভালো, সেই মানুষটাও ঠিকভাবে চলতে পারবে।
চলতে পারবে।
তো যাই হোক, আপনি কান্না করেন না। দেখেন এই কপাল, এখন ছেলেরা চলে গেছে, এখানে তো আপনার কোনো দোষ ছিল না,
তারপরে আমি এই ছেলেটা নিয়ে এই যে ঘুরে আছি ৭ সালের থেকে এরকম দৃশ্য হয়ে গেছে।
ছেলেটা তো কোনো কাম করেনি।
না, আগে ড্রাইভার ছিল, লাইসেন্স প্রাপ্ত, ওকে জীবনটা ধ্বংস করে দিছে সন্ত্রাসীরা।
যাই হোক, আমি আপনাদের কাছে অনুরোধ করি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে অবশ্যই নাম্বারটি নিয়ে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, আমরা আবারও নতুন কাউকে কোনো কিছু দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফিজ।